আসসালামু আলাইকুম। সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা আমি মশলা গুছিয়ে নিচ্ছি। আজকে সবগুলো মশলাই করতে হবে। এখানে রসুন, আদা, পেঁয়াজ অর্ধেক কেটেছি, আরও কিছু বাকি আছে। তো সব কিছু আমি সুন্দর করে কেটে নিচ্ছি যাতে ব্লেন্ড খুব সুন্দর হয়। এখানে আদা এবং রসুন আমি আজকে খুব মিহি করে কুচিয়েছি। সাধারণত আমি আদা রসুন আরেকটু বড় করে কাটি। আজকে এভাবে কাটার কারণ হচ্ছে আমি সবগুলো মশলা আলাদা আলাদা করে ব্লেন্ড করব। এর আগে আমি সবসময় তিনটা মশলা একত্র করে তারপর ব্লেন্ড করতাম। তো এখন সব কিছু আমি ব্লেন্ড করে নিব। তো এগুলো কাটতে আমার অনেক সময় লেগেছে। সকাল 11টার সময় আমি রান্নাঘরে ঢুকেছি, তারপরে এখন বোধহয় 12টা কি 12:30 বাজবে। এর মধ্যে আমি নানা ধরনের কাজ করেছি, আরও রান্নাঘরের অনেক ধরনের ব্যস্ততা থাকে। তো যেহেতু দুপুরে রান্নাও করব সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর এদিকে এই কাটাকুটির কাজগুলো আমি করে নিচ্ছি। মশলা রেডি থাকলে রান্না করাটা কোনো বিষয়ই না। তো মশলা যেদিন শেষ হয়ে যায়, প্রায় সময় ইদানিং এমন হচ্ছে যে ওই দিনই আমার মশলা করতে ইচ্ছে করছে না। আর অল্প একটু মশলা কাটলে দেখা যায় সেটা বাটতে হয় পাটায়, ব্লেন্ড করলে ওটা ভালো একটা ব্লেন্ড হয় না অল্প কিছু নিলে। তো ওই কাজগুলো শেষ করে এখন আমি দুইটা মশলা বক্স কিনেছি। একটার মধ্যে আমি গুঁড়ো মশলা রাখবো, আরেকটার মধ্যে আমি বাটা মশলাগুলো গুছিয়ে রাখবো। তো প্রথমে আমি গুঁড়ো মশলাগুলো গুছিয়ে নিচ্ছি। লবণ আমাদের এমন একটা জিনিস, প্রত্যেকটা রান্নায় লবণ লাগে, শুধু ভাত ছাড়া, এছাড়া প্রত্যেকটা খাবারই লবণ দিতে হয়। তো আমি ভাবলাম এবারের মশলা বক্সে আমি লবণ রাখবো, কারণ এই বক্সগুলো এয়ারটাইট, তো লবণ পানি হয়ে যাবে না, আর কোনো মশলা ওইভাবে নষ্ট হবে না। খুবই শক্ত এই মুখগুলো। তো সব মশলাগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে নিলাম জিরা, ধনিয়া, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো আমার জিরা এবং ধনিয়ার গুঁড়ো করা প্রায় শেষ, এগুলো কম ছিল, যতটুকু ছিল আমি ততটুকুই নিয়ে নিয়েছি। আর কিছু শুকনো মরিচ রেখেছি। শুকনো মরিচ দেখা যায় সব কিছুতে ফোড়ন দিতে লাগে, ভাজিতে দিতে হয়, বারবার অন্য একটা বাটা খুলতে ভালো লাগে না। তো আজকে এই বক্সে সব কিছুই রেখে দিব। আর এই পার্টটাতে আমি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপরে গোলমরিচ সব কিছুই রেখেছি একসাথে। তো দেখা যায় দেওয়ার সময় হাতে তুলে দিলেই হবে, এখানে এলোমেলো হয়ে যাবে না। দেখতে ভিডিওতে বক্সটা কতটুকু লাগছে জানি না, কিন্তু সামনাসামনি এটা কিন্তু বেশ বড়। তো একত্রে রাখার পরেও কিন্তু আমি এগুলো সুন্দর করে দিতে পারবো। আর শুকনো মরিচের উপরে আমি কিছু তেজপাতা রেখে দিচ্ছি। তেজপাতাও যেহেতু সবসময় দিতে হয়, এগুলো আলাদা আলাদা বাটায় রাখলে রান্নার সময় খুবই প্যারা খেতে হয়। এই তো আমার বক্স রেডি, এখন আমি শান্তিতে রান্না করব শুধু।
আর এখানে আমি এই যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু রেখে দিব। তো পেঁয়াজের জন্য যে ছোট যে ঘরটা ফাঁকা ওইটাও আমি রাখবো, আর অন্য সবগুলোই দুটো করে নিয়েছি। আমি জিরা ধনিয়া যেহেতু গুঁড়ো খাই, সেজন্য ওগুলো আর বেটে রাখতে হয় না, শুধু এই তিনটা মশলা করে রাখলেই আমার হয়ে যায়। এই যে আমার দুইটা বাটা রেডি হয়ে গেল। তো বাটা মশলাগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো না, নর্মাল ফ্রিজে রাখবো। এয়ারটাইট বক্স হওয়ার কারণে গন্ধ ছড়িয়ে যাবে না। এইভাবে রাখলেই খুব ভালো থাকবে, আর 15 দিনে এই মশলা কিছুই হবে না। আর ডিপ ফ্রিজে রাখলে রান্নার আগে অনেক আগে নামিয়ে রাখতে হয়, কিছু কিছু দিন ভুলে যাই, তখন একটা বিপদে পড়তে হয়। আর এইদিকে আমি দুপুরের রান্না বান্না করছি। এখানে আমি ডাল ভুনা করছিলাম। আজকে ডাল ভুনাটা খেতে দারুণ মজা হয়েছে, এভাবে সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা এই ডাল ভুনা দিয়ে খেতে খুবই ভালোবাসে। বাসায় মাঝে মাঝে যখন ছোট মাছ রান্না করি বা এমন কোনো সবজি রান্না করি যা বাচ্চারা খেতে চায় না, তখন দেখা যায় আমি ঝটপট এই ডালটা রান্না করে ফেলি। যখন হাতে সময় থাকে না 10 মিনিট ভিজিয়ে রাখি। অনেক বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এই ডালটা কিন্তু খেতে বেশি মজা হয়। কমপক্ষে যদি 1 ঘন্টা ভিজিয়ে রাখা যায়, ডালের স্বাদ পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো এভাবেই ঝটপট রান্না করে দিন চলে যাচ্ছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।